ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে এত পরিমাণ নিয়ামত আমি দিলাম, বান্দাকে এত পরিমাণ নিয়ামত দিলাম, বান্দা যদি হাজার বৎসর শুকরিয়া আদায় করে সেই শুকরিয়া আদায় শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দা ফজরের নামাজ পড়ে না, তারপরেও ফজরের পরে ঘুম থেকে উঠাই, ঘুম থেকে উঠায়া তাকে এত দামি পানির ব্যবস্থা করি। বান্দা ফজরের নামাজ পড়ল না, আমার নাম নিল না, ওযু করলো না, গোসল করলো না, তারপরেও আমি তাকে সকালের নাস্তাটা সুন্দরভাবে খাওয়াই। বান্দা জোহরের নামাজ পড়ল না, তারপরেও জোহরের পরে আমি তাকে সুস্বাদু খাবার খাওয়াই। বান্দা আসর পড়ল না, মাগরিব পড়ল না, বান্দা এশার নামাজও পড়ল না, তারপরেও রাতের বেলা চমৎকারভাবে তাকে সুন্দরভাবে সুস্বাদু খাবার তার মুখের সামনে নিয়ে দেই। এরপরে আবার খুব দামি একটা ঘুম দেই। এইগুলো হলো আমার নিয়ামত। বান্দাগুলোকে আমি এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়া বানাইছি, বান্দাগুলোকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই।